krishanu r pathsala-তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে Class 5-এর Birbhum Zilla High School, মানে Birbhum Zilla High School যে 5 নম্বর স্কুলটা, এইটার সবগুলো অংক করে দেখাবো। তো Class 5-এর অঙ্কগুলো তোমরা দেখো এখানে সম্পূর্ণ। আগের ক্লাসগুলো যারা এখনও 4টে ক্লাস করা আছে বা 4টে স্কুলের সব ভিডিও দেওয়া আছে, সেটা যারা এখনও দেখোনি তারা গিয়ে অবশ্যই দেখবে আমার চ্যানেলে গিয়ে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে যাতে ভিডিওগুলো চ্যানেলে আসলে তোমাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে, ঠিক আছে। আর এরপরে তোমাদের জ্যামিতির যে ক্লাস, মানে ক্লাসগুলো আছে অঙ্কতে, সেটা নিয়ে একটা সেপারেট একটা ভিডিও করে দেবো একদিন, ঠিক আছে। তো তোমরা ধৈর্য সহকারে দেখো। চলো প্রথম অঙ্কটা দেখো, একের ক। এই যে যে সংখ্যাগুলো দিয়েছে এগুলোর মধ্যে মৌলিক সংখ্যা যেগুলো সেগুলোর নিচে দাগ দিতে হবে। দেখো 1 2 3 7 9 13 আছে। 1 প্রথমত সংখ্যা, যে সংখ্যাটা না মৌলিক না যৌগিক, তাহলে 1 মৌলিক পড়বে না। 2 একমাত্র সেই সংখ্যা যে জোড় এবং মৌলিক, তাহলে কিন্তু বলতে পারবো যদি প্রশ্ন আসে যে মৌলিক সংখ্যা মানে কি বেজোড়, না, একটা মাত্র জোড় সংখ্যা আছে যে কিন্তু মৌলিক সংখ্যা, তাহলে জোড় এবং তার সাথে সাথে মৌলিক। 3 তো মৌলিক, 7 তো মৌলিক, 9কে দেখো ভাঙা যায়, 9 মানে কত, 3 গুণ 3, তার মানে এটা কিন্তু মৌলিক নয়। তাহলে 13কেও ভাঙা যায় না, 13 মৌলিক। তার মানে আমি কী কী পেলাম, 2 পেলাম, 3 পেলাম, 7 পেলাম আর 13 পেলাম। এই কটা হলো মৌলিক। এক জোড়া পরস্পর মৌলিক সংখ্যা লেখো, ভেরি সিম্পল। কি দেখো আমি যদি লিখি 5 আর 6, 5 আর 6 এরা পরস্পর মৌলিক, এদের ভিতরে কি কখনো তোমার এটা দিয়ে এটাকে ভাগ করা যায়, মানে কোনো কমন তোমার ইয়ে আছে যে এদের ভিতরে কোনো কমন গুণিতক আছে কি, বা গুণনীয়ক, গুণিতক হবে, গুণিতক মানে দুটো মানে গুণ করা, গুণনীয়ক আছে কি, কমন গুণনীয়ক আছে কি, গুণনীয়ক নেই। 5কে 5 দিয়ে ভাগ করা যাবে, 6কে 2 দিয়ে 3 দিয়ে ভাগ করা যাবে, কিন্তু এই দুটো হলো পরস্পর, দেখো পরস্পর মৌলিক, এরা পরস্পর মৌলিক। এমন না শুধু 1 2 1 2 হবে না, 3 4, তারপরে 5 6, 7 8, 6 7, তারপরে তোমার 4 5, সব সংখ্যাই কিন্তু পরস্পর মৌলিক। গুণাঙ্কের গুণক গুণফল ও গুণ্যের সম্পর্ক। আচ্ছা এটা কি করব, গুণফলের গুণাঙ্কের গুণফল গুণক, ও আচ্ছা গুণক, গুণকের সাথে গুণ্যকে আমি গুণ করব, সমান সমান কী পাবো, গুণফলই তো পাবো, তাই না?
তাহলে গুণকের সাথে গুণ্য গুণ করলে আমি গুণফল পাবো। এই হয়ে গেল সিম্পল হিসাব। দেখো একটা বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য আমরা কখন পাই? একটা বর্গক্ষেত্র আছে, বর্গক্ষেত্রে এটা 4, এটা এ হলে এটা, এ হলে এটা, তার মানে আমার এটা কত হবে? 4a। 4a-কে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে কী পড়ে থাকবে? একটা বাহু থাকবে। তাহলে আমি 4 এটা কি, 4 এটা কি পরিসীমা। তাহলে বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য কখন পাবো? পরিসীমা ভাগ 4 সমান সমান একটি বাহুর দৈর্ঘ্য হলো। ক্লিয়ার হবে? তাহলে এখানে কি হবে? পরিসীমাটা হবে, মানে 4a, 4a ভাগ 4a ভাগ 4। তাহলে 4 একে 4 দিয়ে ভাগ করলে পরিসীমা মানে একটি বাহুর দৈর্ঘ্য পাবো। তাহলে পরিসীমাকে 4 দিয়ে ভাগ করলে একটি বাহু পাবো। নেক্সট দেখো, ছোট ও বড় সংখ্যাটি, ও ছোট, এর মধ্যে সবথেকে ছোট কে আসে বড় কে? সবার আগে দেখব, আচ্ছা সবথেকে সবার আগে লিখবো বড়টা। বড় সংখ্যা 6.606 আর ছোট সংখ্যা 6 দশমিক, দেখো এই দুটোর মধ্যে 6.006, 6.0066, তার মানে এইটা অবভিয়াসলি বড়, তো ছোটোটা আমার এইটা 6.006। এই হলো বড় সংখ্যা, এই হলো ছোট সংখ্যা। ক্লিয়ার হলো? একটি বিন্দু দিয়ে কটি সরলরেখা আঁকতে পারবে? একটি বিন্দু দিয়ে আমি অসংখ্য আঁকতে পারবো, ঠিক আছে, কোনো শেষ নেই তো, যতগুলো এখানে জায়গা থাকবে ততগুলো আঁকতে পারবো, ঠিক আছে, প্রচুর আঁকতে পারবো, তাহলে অসংখ্য আঁকতে পারবো। একটি 90 ডিগ্রি কোণের মাপের কোণের অপর নাম হলো কি? আচ্ছা ছ, একটা 90 ডিগ্রি মাপের কোণের অপর নাম, দেখো আমি প্রত্যেকটা অঙ্কতে বলি, 90 প্রত্যেকটা স্কুলে প্রিভিয়াস স্কুলগুলো দেখবা, সেগুলোতে আমি বলে দিয়েছি সুন্দরভাবে যে এই যে কোণটা হয় এটা 90 ডিগ্রি, 90 ডিগ্রিকে বলে সমকোণ। তাহলে সমকোণ মানে হলো 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি মাপের অপর কোণকে বলে সমকোণ। যদি 180 ডিগ্রি হয় সেটাকে বলে সরল কোণ, যদি 90 ডিগ্রি থেকে কম হয় সেটাকে বলে সূক্ষ্ম কোণ, সূক্ষ্ম মানে ছোট, 90 ডিগ্রি থেকে কম। আর যদি 90 ডিগ্রি থেকে বেশি হয় সেটাকে বলে স্থূল কোণ। নিরেট গোলকের একটি কটি তল আছে? আচ্ছা নিরেট গোলক মানে ধরো একটা ফুটবল, ফুটবল তো একটা নিরেট গোলক, ফুটবল নিরেট না, ফুটবলের মাঝখানে ফাঁকা। আচ্ছা নিরেট যখন লোহার বল না, ওই যে মানে ইয়ে করে না, বল থ্রো করে না যে ইয়ে, ওইগুলো ধরো বল, লোহার বল, ওগুলো তো একদম নিরেট, ভেতরে পুরো একদম লোহা ভর্তি, কোনো ফাঁপা অংশ নেই। তাহলে এর কটা তল? একটাই তো তলে, যে বক্রতলগুলো এর কি মানে যে সমান জায়গায় রাখলে এ গড়িয়ে চলে যাবে, তাহলে এটা একটি তল, তার নাম হলো বক্রতল।
দেখো যদি আমরা কোনো একটা ইটকে রাখি, ঠিক আছে, কোনো একটা ইটকে যদি এভাবে রাখি সে সমানভাবে থেকে যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু একে রাখলে এ গড়িয়ে যাবে। তাহলে ইটের দেখো তল আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা তল আছে, আর এর তো একটাই তল এবং সেটা বক্রতল। ঝ 15/8 ভগ্নাংশটি কী জাতীয় ভগ্নাংশ? দেখো এইরকম ভগ্নাংশ যখন ওপরে বড় আর নিচে ছোট, মানে লব বড় হর ছোট, সেসব ভগ্নাংশগুলি অপ্রকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ? অপ্রকৃত ভগ্নাংশ। দুটি বিন্দু দিয়ে কতগুলো সরলরেখা আঁকতে পারি? দুটি বিন্দু দিয়ে এক, দেখো এইখানে, আচ্ছা আগে নাম্বারটা দিয়ে নিই, ইঙো নাম্বার। দুটি বিন্দু দিয়ে কটি সরলরেখা আঁকতে পারি? এখানে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে, এই বিন্দুটা দিয়ে একটি তো সরলরেখা আঁকবো, তাই না? তাহলে দুটি বিন্দু দিয়ে একটি, কিন্তু একটি বিন্দু যদি থাকতো, যে এটাতে করেছিলাম, একটি বিন্দু যদি থাকতো তাহলে অসংখ্য সরলরেখা, আর দুটি বিন্দু দিয়ে একটি মাত্র সরলরেখা আঁকতে পারবো। হলো। এবার দুইয়েরগুলো করবো। দেখো দুইয়েরগুলোতে কি বলেছে, 480 সেকেন্ড সমান সমান কত মিনিট? ওকে, আমরা জানি 60 সেকেন্ডে 1 মিনিট, তাহলে 480 সেকেন্ড মানে 60 দিয়ে ভাগ করলে হবে সমান সমান 480 ভাগ 60, 6 8 48, তাহলে 8 মিনিট। ক্লিয়ার হলো? 5 ও 6-এর সাধারণ তিনটি গুণিতক, গুণিতক বলেছে, সিম্পল জিনিস, গুণিতক, গুণিতক মানে এদের নামতা, মানে একটা সংখ্যা যেটার ভিতরে 5-এরও গুণফল থাকবে 6-এরও গুণফল থাকবে। তাহলে ভেরি ইজি, প্রথমে হবে তোমার 30, 30, তারপরে 60, তারপরে হবে 3 তিরিকে 9, 90। তাহলে সাধারণ তিনটি গুণিতক হলো 30, 60, 90। দেখো এগুলোকে তুমি যদি ভাগ করো, 5 দিয়ে ভাগ করলেও যাবে, আবার 6 দিয়ে ভাগ করলেও যাবে। এটাকেও দেখো 6 দিয়ে ভাগ করলেও যাবে, 5 দিয়ে ভাগ করলেও, এটাও 6 দিয়ে ভাগ করলে যাবে, 5 দিয়ে ভাগ করলে যাবে। ঠিক আছে। লসাগু কথাটির পরিপূর্ণ রূপ লেখো। লসাগু দেখো গ নাম্বার, লঘিষ্ঠ সাধারণ লসাগু গুণিতক, মানে লসাগুতে আমরা গুণ করি, গুণ যদি করি সেইগুলোতে ধরো গুণিতক, আর গসাগুর ক্ষেত্রে গুণনীয়ক। এই জিনিসগুলো কিন্তু তোমরা গোলাবে না, ঠিক আছে। লসাগুর ক্ষেত্রে গুণিতক, তারপরে দেখো 1 থেকে 10-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল। 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা কী আছে? 2 আছে, 3 আছে, 5 আছে, 7 আছে, 9, 10, কিছু নেই। তার মানে এই পর্যন্ত 7 আর 3 10, 10 আর 7 17, 17। 3-এর 7 ও 5-এর 11 এর মধ্যে কোনটি বড় ও কোনটি ছোট লেখো। দেখো একটা কেককে যদি তুমি 7 ভাগ করো তার 3 ভাগ নাও, আর সেই কেকটাকে যদি 11 ভাগ করো তার 5 ভাগ নাও, কোনটি বড় হবে? কোনটি বড় হবে? তো এটা দেখো আগে কত নাম্বারের অঙ্ক। তো যদি 2 নম্বরের অঙ্ক থাকে তাহলে এত শর্টে করলে হবে না, এটা বড় হতো, কিন্তু আমাদের ভেঙে দেখাতে হবে। ভেঙে যেহেতু এটা 2 নম্বরের অঙ্ক, তার জন্য আমরা কি করে করব, এই 3-এর 7 আর 5-এর 11-র এই যে লবগুলো মানে হরগুলো আছে, হরগুলোকে এক করব। এক করতে গেলে এদের লসাগু কত? 77। ঠিক আছে, 7 আর 11-র লসাগু কত? 77। তাহলে 7-এর সাথে কত গুণ করলে 77 হবে? 11। সেই 11-র নিচেরটাকেও গুণ করবো, ওপরেরটাকেও। আর এর সাথে কত গুণ করলে 77 হবে? 7। এর সাথে সেই গুণটা করবো। দেখো 3 3 3 11 33 আর 7 11 77, আর 5 7 35, 77 হলো। কি বল দেখো এবার কি হলো, নিচের হরগুলো সব এক হয়ে গেল, নিচের হরগুলো সব এক হয়ে গেল। এখানে এবার ওপরের সংখ্যাটা যে বড় হবে সেই হলো বড়, তার মানে ওপরে কে বড় আছে এইটা, তাহলে 5-এর 11 অংশ বেশি বড়। এত সংখ্যাটির বর্গমূল কত? 6-এর বর্গমূল 169-এর বর্গমূল মানে এটা, তাহলে 13 13 কত? 13 গুণ 13 গুণ করে দেখো 169 হবে। তাহলে এই দুটো 13 থেকে বর্গমূল বলেছে যে বর্গমূলের চিহ্ন এটা, তাহলে দুটো পচা 13 থেকে একটা ভালো 13 বেরোবে। হলো শর্টগুলো কমপ্লিট হলো। দেখো পরেরগুলো অঙ্কগুলো দেখো। নেক্সট দেখো সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? সমদ্বিবাহু ত্রিভুজ সেটাই যার যেই ত্রিভুজের যে দুটি বাহু সমান সেই কে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। যেমন ধরো এইটা এটা সমান নাম দেবে ABC, অতএব লিখবে AB সমান সমান AC হলো সমদ্বিবাহু ত্রিভুজ। দুটি মৌলিক সংখ্যার লসাগু হলো সংখ্যা, দেখো মৌলিক সংখ্যা যদি আমরা বলেছি, যেমন ধরো আগের যে অঙ্কটা করলাম না, আগের যে অঙ্কটাতে কোনটা, আচ্ছা এই যে মৌলিক সংখ্যা করেছিলাম, দুটি মৌলিক সংখ্যা, দুটি মৌলিক সংখ্যা ধরো এরা পরস্পর মৌলিক, তো তাহলে এদের লসাগু কত? এদের লসাগু কী করলাম, এই দুটো সংখ্যাকে গুণ করে দিলাম, 5 6 30। যেমন ধরো এই অঙ্কটা করেছিলাম, এই অঙ্কটা লসাগু করে করলাম তো 7 আর 11 এরা তো পরস্পর মৌলিক, তাহলে এদের লসাগু কত করলাম 77, 7 11 77 লসাগু। তাহলে পরস্পর দুটি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার লসাগু হলো কি সংখ্যা দুটির গুণফল। যেমন ধরো যদি আমি বলি 6 আর 7 এদের লসাগু কত, এদের লসাগু কত করবে, গসাগু হলে এদের ভিতরে কমন কিছু নেই তাহলে 1 হতো, আর লসাগু হলে এদের দুজনকে গুণ করে দেবো 6 7 42। ঠিক আছে, তাহলে দুটি মৌলিক সংখ্যার লসাগু সবসময় সংখ্যা দুটির গুণফল। 179 কোণটি হলো কত, ড্যাশ কোণ, আর 89 কোণটি হলো কি কোণ। আচ্ছা ঝ নাম্বার 179, সরি বাংলা ইংরেজি হয়ে গেল, 189। দেখো আমি প্রত্যেকটা ভিডিওতে বারবার বলে দিই যে যারা আমার ভিডিও রোজ দেখে তারা অবশ্যই জানবে, একটা ত্রিভুজ মানে একটা কোণ, কোণের যদি সেটাকে 90 ডিগ্রি হয়, 90 ডিগ্রি হলে তাকে বলে সমকোণ, তার থেকে কম হলে 90-এর কম হলে সেটাকে বলবো সূক্ষ্মকোণ, আর তার থেকে বেশি হলে সেটাকে বলবো স্থূল। কিন্তু বেশি বলতে কি 90-এর বেশি 180-র কম, আবার 180 হলে 180 হলে সেটাকে বলবো সরল কোণ, মানে একটা সরল রেখাতে আছে তাই সেটা সরল কোণ। এবার 180-র বেশি হলে সেটাকে বলবো প্রবৃদ্ধ কোণ। ঠিক আছে, তাহলে দেখো এটা কি 180-র বেশি, তাহলে এই কোণটা কি হবে সবসময় প্রবৃদ্ধ কোণ। আরেকটা কোণ কত দিয়েছে, আরেকটা কোণ দিয়েছে 89 মানে 89, 89 কত, 90 ডিগ্রির থেকে কম হলে সেটাকে কি বলবো সূক্ষ্মকোণ বলবো। 90 ডিগ্রির কম সেটা তার জন্য হবে 89, মানে 89 ডিগ্রি হবে, 90 ডিগ্রির থেকে কম এটা হবে সূক্ষ্মকোণ হলো, ক্লিয়ার হলে? জ্যা কাকে বলে? জ্যা হলো একটা বৃত্তে ভেতরে যদি আমি কোনো দাগ টানি, সেটা একটা পাশ মানে একটা বৃত্তাংশ অন্য বৃত্তাংশকে যদি টাচ করে, যেই রেখাংশ তৈরি হয় সেটাই হলো জ্যা। যেমন ধরো একটা বৃত্ত, বৃত্তের ভিতরে আমি এইখানে একটা দাগ টানলাম, এটা এই অংশটা এই আরেকটা বৃত্তাংশকে টাচ করলো, এই বৃত্তের অংশ ওইগুলোকে বলে। তো একটা বৃত্তের অংশ অন্য একটা মানে একটা বিন্দু বা একটা দাগ যদি বৃত্তের সেটা পরিধির ওপরে থাকে, সেই পরিধির এক পাশের থেকে আরেক পাশ যদি স্পর্শ করে সেটাকে বৃত্তের জ্যা বলে। তোমরা তাহলে কি লিখবে, যে তোমরা লিখে নাও নোটে যে লিখো যে যদি কোনো বৃত্তাংশের পরিধির ওপরে অবস্থিত কোনো বিন্দু তার বিপরীত দিকে থাকা বৃত্তাংশকে যখন টাচ করবে, যে স্পর্শ করবে, সেই দুটো বিন্দুকে যখন আমরা ছেদ করব, যে রেখাংশ পাবো সেটাই হলো জ্যা। হলো। একটি হোস্টেলে 30 জন ছাত্র ছিল, তাদের 24 দিনের খাদ্য মজুদ ছিল। একটি হোস্টেলে 30 জন ছাত্র ছিল। আচ্ছা, একটি হোস্টেল ছিল, সেখানে 30 জন ছাত্র ছিল আর তাদের খাদ্য 24 জন। তাহলে 30 জন ছাত্র যদি খায় তাহলে ওই খাদ্যগুলো খাবে 24 দিনের খাদ্য মজুদ ছিল। আরও 6 জন হোস্টেলে থাকতে আসলো, তাহলে ওই হোস্টেলে এখন ছাত্র হলো 30 যোগ 6 সমান সমান 36 জন। তাহলে খাবার ওই খাবারে মানে খাবারের তো সে 24 দিনই যেত, এখন কদিন যাবে? দেখো, যদি আমার খাদ্য সংখ্যা ছাত্র যদি বাড়ে, খাদ্য যদি পরিমাণে একই থাকে, তাহলে যত বেশি লোক হবে খাদ্যের পরিমাণটা তত কম যাবে, মানে বেশি লোকে খাবে তো খাদ্য আমার কম যাবে। ধরো একটা খাবার তুমি তোমার জন্য রেখেছো, তো আরেকজন যদি আসে সেই খাবারটা তোমার তাহলে কম হয়ে যাবে। তাহলে লোক সংখ্যা যত বাড়বে খাদ্যের দিন তত যাবে। অতএব লিখব কি, খাদ্য ও ছাত্র পরস্পর ব্যস্ত সম্পর্ক। অতএব সমস্যাটি কি হবে, 24 গুণ, যদি ব্যস্ত সম্পর্ক হয় তাহলে ওপরেরটা ওপরেই থাকে, নিচেরটা নিচেই আসে, 36। 5 6 দিয়ে কাটি, 5 6 30, 5 6 30, 6 6 36, 4 6 24, তাহলে 4 5 20, 20 দিন যাবে। তাহলে দেখো 6 জন ছাত্র বাড়ার জন্য 4 দিন কমে গেল। আগে 24 জন যে 24 দিন যেত, এখন দিন।
খাদ্যের দিন লিখবা, দিন, দিন ও ছাত্রের পরস্পর ব্যস্ত সম্পর্ক, তাহলে 20 দিন যাবে। বোঝা গেল? এবার পরেরটা দেখো, একটি সমকোণী ত্রিভুজের কোণের মান 30 ডিগ্রি হলে অপর, ওকে একদম সোজাভাবে ভাববে, আমি এই অঙ্কগুলো আগেও করে দিয়েছি আগের স্কুলগুলোতে। এটি সমকোণী ত্রিভুজ কাকে বলবো? সমকোণী ত্রিভুজ তাকেই বলবো যার একটি কোণ 90 ডিগ্রি হবে। তার মানে আমার একটা কোণ বলে দিয়েছে 90 ডিগ্রি, আর একটি কোণের মান 30 ডিগ্রি, 30 ডিগ্রি বলে দিয়েছে, তাহলে একটা 90 একটা 30, অন্যটি কত? দেখো আমি সবসময় বলি যে ত্রিভুজের তিনটি কোণের মান বা তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি। ত্রিভুজের তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি, তাহলে এখানে দুটো মিলে 90, সমকোণী বলেছে, সমকোণী মানে কি 90 ডিগ্রি তো থাকবে, বাকিটা তো 30, তাহলে 90 যোগ 30 কত হলো? 120, 120 ডিগ্রি। এবার সব মিলে থাকে কত? 100। তাহলে অতএব অপর কোণটি 180 থেকে 120 বাদ দিলে হয়ে যাবে, 180 বিয়োগ 120 বাদ দিলে হবে 0 6, 60 ডিগ্রি। মদনবাবু কুড়িদ্দা বাজার থেকে এত টাকার 6টি গামছা কিনেছে, যদি 800 টাকার গামছা কিনতেন তাহলে কটি গামছা পেতেন? আচ্ছা দেখো এখানে দেখা যাচ্ছে, এখানে করি, আচ্ছা গ না, গ নাম্বার, এত টাকা 6টি গামছা, তাহলে একটি গামছার দাম কত? একটি গামছার দাম 480 ভাগ 6, 6 6 আটা 6টা 48, 0, 80 টাকা, 80 টাকা। তাহলে একটি গামছার দাম 80 টাকা হলে আটটি 800, মানে 800 টাকায় কটা গামছা পাবে? 800 টাকায় গামছা পাবে। একটার দাম যদি 80 টাকা হয়, 800 টাকায় কত পাবে? 800 ভাগ 80 সমান সমান 10টি। হয়ে গেল সোজা অঙ্ক। পরেরটা দেখো, খেলার মাঠে পঞ্চম শ্রেণীর ছাত্রদের বর্গাকারে দাঁড় করিয়ে দেওয়া হলো। প্রথম সারিতে 13 জন ছাত্র আছে। কিছুক্ষণ পরে কিছু ছাত্র চলে গেল, দেখা গেল তারপরেও ছাত্রদের বর্গাকারে সাজানো গেল এবং একটি সারিতে 9 জন ছাত্র রইল।
স্টেপ বাই স্টেপ করব, তোমরা একটু বোঝার চেষ্টা করে দেখো। প্রথমত 13 জন করে যদি ছাত্র থাকতো, তার মানে বর্গাকারে হতে গেলে এই 13 জন ছাত্র থাকবে, আবার লাইন হবে 13টা, এরকম করে, তাহলেই তো বর্গাকার হবে, মানে এইদিকেও যা এইদিকেও তাই। তাহলে 13 13 প্রথমে ছাত্র ছিল, 13 জন ছাত্র হলে 13টা লাইন, তাহলে 13 13 13 গুণ 13 সমান সমান 169 হলো। এবার বর্তমানে দেখা গেল অনেক কিছু ছাত্র চলে গেল, এবার থাকলো 9 জন ছাত্র, 9 জন করে ছাত্র থাকলো। তাহলে কিছু ছাত্র চলে যাওয়ার পরে 9 জন করে ছাত্র থাকলো, মানে কি 9 জন করে এইদিকেও 9টা হলে এইদিকেও 9টা, তাহলে বর্তমানে ছাত্র থাকলো 9-এর স্কোয়ার, তারপর 9 নং 81 জন। তাহলে চলে গেল কজন? চলে গেল এই যে সংখ্যাটা, এটার থেকে এই কজন এখন বাকি রয়েছে, এটার থেকে এটা বাদ দিলে পেরিয়ে যাবে। 169 থেকে 81 বাদ, তাহলে 9 থেকে 1 বাদ গেলে হবে 8, 8 আছে কত হলে 16 হবে, 8 আর 8 16 জানি আমরা, আর হলো তোমার একের সাথে 1 বিয়োগ মানে 88 জন, 88 জন চলে গেছে। তাহলে লিখবো কি, অতএব 88 জন ছাত্র চলে গেছে। দেখো এটা থেকে এটা বিয়োগ দিলাম, এতজন ছাত্র ছিল, এতজন এখন আছে, তাহলে কতজন চলে গেছে, যতজন ছিল তার থেকে কতজন আছে সেটা বাদ দিলে আমার কতজন চলে গেছে সেটা পেয়ে যাব। তাহলে 88 জন ছাত্র চলে গেছে, পেয়ে গেলাম, বেরিয়ে গেল, হয়ে গেল। দেখো এই সবগুলো অঙ্ক হয়ে গেল। এইগুলো আমি বলে দিচ্ছি, তোমরা নোট ডাউন করে নাও। ঘনকের প্রতিটি তল সমান। ঘনক মানে কি? ঘনক হলো সেটাই যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান সমান। তাহলে ঘনকের প্রত্যেকটি তল হবে সমান সমান, সমান সমতল। পিরামিডের পার্শ্বতলগুলি সর্বদা ড্যাশ হবে। পার্শ্বতলগুলো সর্বদা তোমার ওই যে স্ল্যান্ট হাইট বলে, যেটাকে তোমার বাংলাতে কি বলে দাঁড়াও, পার্শ্বতলগুলো সর্বদা স্ল্যান্ট হাইটে থাকবে, মানে তির্যক উচ্চতায় থাকবে, এবং সেটা হবে ওই ত্রিভুজের মতন হবে না, সাইডগুলো সেই বয়ের মতন দেখতে লাগে না, তো তার জন্য ওইগুলো সবসময় ত্রিভুজ আকার হবে। আর ঘনকের প্রতিটি তল তো বললাম সবগুলো হলো সমতল, এবং যেহেতু ঘনক তাই চারটে বাহুই সমান, তাই চারটে বাহু সমান হলে সেটা বর্গক্ষেত্র অবশ্যই বলা যেতে পারে। তাহলে বর্গক্ষেত্র বা বর্গক্ষেত্র এবং সমতল। আর পিরামিডের পার্শ্বতলগুলো সর্বদাই হবে ত্রিভুজের মতন। আর জলের পাইপের একটি ড্যাশ ঘনবস্তু, জলের পাইপ একটি তোমার কি বলে ওটাকে, গোল, যেটাকে বলে সিলিন্ডার। সিলিন্ডার মানে হলো তোমার চোঙ, একটি চোঙাকার ঘনবস্তু, চোঙাকার ঘনবস্তু যার ভেতরটা ফাঁপা, জলের পাইপ ভেতরটা ফাঁপা, তাহলে ফাঁপা চোঙাকার জল ঘনবস্তু। আয়ত ঘনকের প্রতিটি তল তার পাশের তলের সাথে, আয়ত ঘনক মানে ধরো ইট এগুলো, তাই প্রতিটি কোণের সাথে 90 ডিগ্রি কোণ। দেখো একটা ইট যদি হয়, এখানে আমি আঁকছি, ধরো একটা ইট আঁকছি, হ্যাঁ এটা ইট, এরকম ধরো ইট আছে, তাহলে এইটার সাথে এটা কীভাবে থাকে, একদম খাড়া লম্বভাবে থাকে না, তাহলে 90 ডিগ্রি কোণে থাকে না। তাই আয়তঘনকের একটি তল অপর তলের সাথে 90 ডিগ্রি কোণে নত থাকে। মার্বেল একটি ড্যাশ ঘনবস্তু, মার্বেল, ও আচ্ছা গুলি মানে গোল সে মার্বেলগুলো না, মার্বেল একটি তোমার ওই গোলক, গোলক ঘনবস্তু হলো যার একটি তল বক্রতল। ক্লিয়ার? এই হয়ে গেল 5-এর 5 নম্বর অঙ্ক, 5 নম্বর স্কুলের সব অঙ্ক। তোমাদের কেমন লাগলো? আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে। এবার সবগুলোকে আমি সুন্দরভাবে এক্সপ্লেনেশন করে করে মানে ব্যাখ্যা দিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছি। তো এরপরেও তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু অন্যায় হবে আমার সাথে। সো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।